আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি সুন্দর কিছু ড্রেসের আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে ড্রেসগুলো ডিজাইন করতে হয় বাচ্চাদের জন্য কিংবা বড়দের জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই ড্রেসগুলোর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। আমি এই সুন্দর লাল ফ্রকটি তৈরি করেছি দুই কালারের কাপড় দিয়ে। আপনারা চাইলে এরকম ডিজাইন দেখেই বাচ্চাদের জন্য বাসায় বসে ড্রেস তৈরি করতে পারেন একদম সহজে। আর এই ড্রেসগুলো আমি বড়দের জন্য তৈরি করিনি, এটি আমি শুধু টিপস হিসাবে ব্যবহার করেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে এরকম ড্রেসের আইডিয়া নিতে পারেন। যদি আপনাদের এই ড্রেসগুলো ভালো লাগে তাহলে এরকম ড্রেস বাসায় বসে তৈরি করতে পারেন একদম সহজে। আর এই ড্রেসগুলো তৈরি করতে অত বেশি কঠিনও না। আপনারা যদি নিজেরা তৈরি করেন তাহলে এক কালার কিংবা প্রিন্টের কাপড় সুন্দরভাবে ম্যাচিং করে তারপরে এই ড্রেসগুলো তৈরি করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ড্রেসগুলো আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সম্পূর্ণ ড্রেসের আইডিয়া পাবেন। আর যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে সম্পূর্ণ ড্রেসগুলো আপনাদের দেখাও হবে না, আর কোনো আইডিয়াও পাবেন না। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। এখানে আমি কিছু প্রিন্টের কাপড় এবং এক কালার কাপড় অ্যাডজাস্ট করে ড্রেসগুলো তৈরি করেছি। আপনারাও চাইলে যদি এক কালার কাপড় দিয়ে তৈরি করেন তাও পারেন, কিংবা প্রিন্টের কাপড় দিয়ে তাও পারেন। তবে ডিজাইন করার ক্ষেত্রে দুই কালার কাপড়টি প্রয়োজন হয়, সেজন্য আমি আপনাদের বলছি আপনারা ডিজাইন করে ড্রেসগুলো তৈরি করলে দুই কালারের কাপড় দিয়ে তৈরি করবেন। আর আমার এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো ড্রেস আমাকে তৈরি করে দিতে হয় তাও আমাকে জানাতে পারেন। আর এই ড্রেসগুলো একদম সহজ, নিচে কুচি এবং বুকের কাছে কুচি দিয়ে ড্রেসগুলো তৈরি করা। জাস্ট বাচ্চাদের জন্য গোল ফ্রক যেভাবে তৈরি করা হয় কুচি ফ্রক সেভাবেই তৈরি করা। আপনারা দেখলে এরকম আইডিয়া পাবেন।
আজকের এই
এই বেবি ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে এরকম ডিজাইন দেখেই বাসায় বসে তৈরি করতে পারেন একদম সহজে। আর যদি কোনো সমস্যা হয় কোথাও আপনাদের দরকার আমাকে কমেন্টে জানাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।